অতিরিক্ত চা খেলে শরীরে কোন ভিটামিন কমে যায়? Vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভিটামিন ডি। পরের প্রশ্ন, কোন খাবার নিয়মিত খেলে ভুলে যাওয়ার রোগ ভালো হয়ে যায়? বাদাম, কলা, মধু নাকি দুধ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে বাদাম খেলে। কোন সবজি খেলে গ্যাস ও অ্যাসিডিটি হবে না? করলা, কাঁচা পেঁপে, বেগুন নাকি পটল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কাঁচা পেঁপে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশের প্রধান খাদ্য কলা? উগান্ডা, ডেনমার্ক, সুইজারল্যান্ড নাকি ভুটান? এখানে সঠিক উত্তরটি হচ্ছে উগান্ডা। পরের প্রশ্ন, কোন রোগীদের জন্য ডিমের কুসুম খাওয়া মারাত্মক ক্ষতিকর? ডায়াবেটিস, হার্টের রোগ, আলসার নাকি কোষ্ঠকাঠিন্য? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হার্টের রোগ। পরের প্রশ্ন, গরম জলের সাথে কি মিশিয়ে খেলে চুলকানি রোগ ভালো হয়ে যায়? চিনি, দুধ, বেসন নাকি বেকিং সোডা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে বেকিং সোডা খেলে। পরের প্রশ্ন, কলার মোচা কোন রোগে ঔষধের সমান কাজ করে? ক্যান্সার, আলসার, কোষ্ঠকাঠিন্য নাকি ডায়াবেটিস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডায়াবেটিস। অতিরিক্ত দুধ চা খেলে শরীরে কোন অঙ্গের ক্ষতি হয়? লিভার, কিডনি, হার্ট নাকি ফুসফুস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লিভারের ক্ষতি হয়। পরের প্রশ্ন, দাঁড়িয়ে জল খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? লিভার, ফুসফুস, কিডনি নাকি হার্টের? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কিডনির ক্ষতি হয়ে থাকে। পরের প্রশ্ন, কোন মশলা খেলে ব্লাড সুগার দ্রুত নিয়ন্ত্রণে আসে? কালো জিরা, দারুচিনি, লবঙ্গ নাকি কাঁচা হলুদ?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে কাঁচা হলুদ খেলে। পরের প্রশ্ন, কোন ফল খেলে মানুষ দ্রুত মোটা হয়ে যায়? আপেল, আম, কাঁঠাল নাকি কলা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কাঁঠাল খেলে। কোন ভিটামিনের অভাবে সর্দি, কাশি ও জ্বর হয়ে থাকে? Vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন কে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভিটামিন সি এর অভাবে। কোন সবজি নিয়মিত 10 দিন খেলে অ্যালার্জি ও চুলকানি রোগ ভালো হয়ে যায়? করলা, গাজর, শসা নাকি লাউ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে গাজর এবং শসা একত্রে খেলে। মহাকাশের জানালা কি দিয়ে প্রস্তুত করা হয়ে থাকে? কাঁচ, গ্রাফাইট, হীরা নাকি রূপা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কাঁচ দ্বারা প্রস্তুত করা হয়ে থাকে। পরের প্রশ্ন, কোন রোগে ইনসুলিন ব্যবহার করা হয়ে থাকে? হার্টের রোগে, হজমের সমস্যায়, ডায়াবেটিস রোগে নাকি ক্যান্সার রোগে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডায়াবেটিস রোগে। কোন খাবার কম খেলে কিডনি নষ্ট হয়ে যায়? চা, জল, ভাত নাকি শাকসবজি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে জল কম খেলে। ফিবোস ও ডিমোস কোন গ্রহের উপগ্রহ? মঙ্গল, শনি, শুক্র নাকি বুধ? বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে আমাদেরকে জানিয়ে দিবেন। কোন ফুলে মৌমাছি সবথেকে বেশি আকৃষ্ট হয়? গোলাপ, জবা, সরিষা ফুল নাকি শিউলি ফুল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সরিষা ফুলে। কানাডার নায়াগ্রা জলপ্রপাত কোন নদীতে অবস্থিত? সেন্ট লুসিয়া, সেন্ট লরেন্স, লিনা নাকি অন্টারিও?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অন্টারিওতে। পরের প্রশ্ন, হার্টের রোগীরা অতিরিক্ত কোন খাবার খেলে মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়? রেড মিট, মসুর ডাল, চা নাকি ডিম? এখানে সঠিক উত্তরটি হচ্ছে রেড মিট খেলে। পরের প্রশ্ন, সকালে খালি পেটে অতিরিক্ত কোন খাবার খেলে চুল পড়ে যায়? চাল, মিষ্টি, আপেল নাকি চা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মিষ্টি খেলে। পরের প্রশ্ন, আন্তর্জাতিক বন্ধুত্ব দিবস কবে পালন করা হয়ে থাকে? ১ আগস্ট, ২রা আগস্ট, ৩রা আগস্ট নাকি ৪ আগস্ট? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ৩রা আগস্ট। নিয়মিত কোন সবজি খেলে বাতের ব্যথা দ্রুত দূর হয়ে যায়? বেগুন, করলা, গাজর নাকি টমেটো? এখানে সঠিক উত্তরটি হচ্ছে টমেটো খেলে। পরের প্রশ্ন, কাঁচা রসুন খেলে কোন রোগ দ্রুত নিয়ন্ত্রণে চলে আসে? ডায়াবেটিস, হাই প্রেশার, রক্তশূন্যতা নাকি টাইফয়েড? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হাই প্রেশার। নিয়মিত রক্তদান করলে কোন বড় রোগ হয় না? ক্যান্সার, ডায়াবেটিস, হৃদরোগ নাকি অ্যানিমিয়া? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হৃদরোগ হয় না। সাপের বিষের আসল রং কোনটি? নীল, সাদা, হলুদ নাকি কালো? বন্ধুরা, ভিডিওটি এখানে সঠিক উত্তরটি হচ্ছে হলুদ রং। বন্ধুরা, ভিডিওটি আপনারা কে কোন স্থান থেকে দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। নিয়মিত কোন পাতার রস খেলে হৃদরোগ ভালো হয়ে যায়? আকন্দ পাতা, তুলসী পাতা, থানকুনি পাতা নাকি সজনে পাতা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সজনে পাতা খেলে। প্রতিদিন কোন খাবার খেলে মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়? অ্যালকোহল, সিগারেট, ফাস্ট ফুড নাকি মাংস?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে উপরের সবগুলোই খেলে মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়। আজকের সর্বশেষ প্রশ্ন, রাতে ঘুমানো যাওয়ার আগে কি মিশিয়ে গরুর দুধ খেলে 100% শক্তি বেড়ে ওঠে? হলুদ, কেশর, মধু নাকি খেজুর? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হলুদ ও কেশর একত্র মিশিয়ে গরুর দুধের সাথে খেলে 100% শক্তি বেড়ে যায়।